আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম রুই মাছ আর আলু দিয়ে মজাদার স্বাদের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে আমি নিয়েছি রুই মাছ আর আলু সিদ্ধ করে কেটে নিয়েছি। এখন আমি প্রথমেই মাছগুলোর মধ্যে দিয়ে দিব অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ। আমি লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেব। আমি মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আরেক পাশে আমি একটা প্যান বসিয়ে দেব। আমি একটা প্যান আরেক পাশে বসিয়ে গরম করে নিচ্ছি। আর এদিকে আমি মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব তেল। তেলটাকেও ভালোভাবে গরম করে নিব। এরপর আমি মাছগুলোকে একটু হালকাভাবে ভেজে নিব। এভাবে এই মাছগুলোকে ভেজে রান্না করলে আমার কাছে অসম্ভব ভালো লাগে, তাই আমি একটু হালকা ভেজে নিচ্ছি। সবগুলো মাছই আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। উল্টা উল্টানো হয়ে গেলে আমি এরপর মাছগুলোকে নামিয়ে নিব। এখানে এক পাশ হয়ে গেছে, আর এক পাশ হলে আমি নামিয়ে নিব। নামিয়ে এক পাশে রেখে দিব। এখন আমি নিয়ে নিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ ও জিরা বাটা। দিয়ে আর একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি তেল গরম করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিব অল্প একটু মেথি, দিয়ে ভালোভাবে ভেজে নিব। এখানে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিব। আমি সবটা মশলাই দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। যখন মশলাটা একটু কষানো হয়ে যাবে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিব। আমি এখানে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম আর দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আলুগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে ভাজা মাছগুলো আমি দিয়ে দিব। আমি আলুগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। আমি এখানে অল্প কষানো হয়ে গেলে অল্প পরিমাণে পানি আলুর মধ্যে দিয়ে দিব। এখানে কষানোটা হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। আর এখানে আলুগুলোর মধ্যে বলক উঠে এসেছে। মাছটাও যখন একটু কষানো হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচা লঙ্কা আর দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি আর পানিটাও দিয়ে দিয়েছি। এখন যখন বলক উঠে আসবে একটুক্ষণ রেখে আমি নামিয়ে নিব। আর এভাবে এই তরকারিটা আমার কাছে অসম্ভব রকমের ভালো লাগে। এখানে একটু নেড়েচেড়ে দিচ্ছি। তরকারিটার মধ্যে বলক উঠে এসেছে, আমি নামিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। আর আমার কাছে তো এই কারিটা খেতে অসম্ভব ভালো লাগে। রুই মাছ আর আলু দিয়ে এই ঝোলের তরকারিটা খেতে ভালোই লাগে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।